নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে Nifty Bank Nifty নিয়ে শুধুমাত্র আলোচনা কিন্তু করবো না, কারণ টেকনিক্যালি আলোচনা কিন্তু আপনাদের সাথে লাস্ট দুদিন ধরে করেছি। উইকলি কি হতে পারে শুক্রবার দিনের ভিডিওতে এবং শনিবার দিনের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি ইন্ট্রাডে কিভাবে আপনারা বাজারের মধ্যে করতে পারেন, এবং তার সঙ্গে সঙ্গে কি বলেছি যে আলটিমেট কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন সোমবার দিন আমরা দেখব। এটা হচ্ছে টেকনিক্যালি মুভ, একটা বড় প্যাটার্ন ড্র হয়েছে, সেই প্যাটার্নটার এগেনস্টে 25,000 ব্রেক করা উচিত ছিল না, বারবার বলেছে যদি ব্রেক করে তাহলে দিকের জন্যই মুভমেন্ট দেখবো, সেক্ষেত্রে আলটিমেট কিন্তু ব্রেক করেই বন্ধ করেছে। এখান থেকে বাউন্স ব্যাক কি নিতে পারে? হ্যাঁ নিতে পারে। যদি বাউন্স ব্যাকের সঙ্গে মানে খোলে বা গ্যাপ আপের সঙ্গে খোলে, তারপরে কিন্তু সাস্টেন করাটা সেটা কিন্তু বড় চাপের, এটুকুনি কিন্তু খেয়াল রাখবেন। কারণ উপরের দিকে যদি চলে তাহলে এই সুইংটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে, বা এর উপরে যদি গ্যাপ আপ হয় তারপর যদি ডিপ নেয় একটা, তারপর যদি এর উপরে উঠে আবার সাস্টেন করে যায়, তাহলেই কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পাবো, তার আগে কিন্তু পাবো না। তার মানে এত বড় গ্যাপ আপ কিন্তু সোমবার দিন খুলবে না, কারণ ইন্ডিয়া ভিক্স যদি দেখেন খুব লো অবস্থায় আছে, গ্যাপ আপ খুলতেই পারে, 25,050-এর কাছাকাছি 60-এর কাছাকাছি খুলতেই পারে, খোলার পর কিন্তু সাস্টেনেবল হবে না, এখান থেকে তলার দিকের জন্যই মুভমেন্ট দেখবে। এবং টেকনিক্যালি ফার্স্ট টার্গেট এই জায়গাটা, এটাকেও ব্রেক করে চললে যতক্ষণ পর্যন্ত চলবে মর্নিং সেট আপটাই কিন্তু ট্রেডটাকে হোল্ড করে রাখা যায়, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন। এইটা হচ্ছে টেকনিক্যালি। ব্যাংক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, গ্যাপ আপের সঙ্গে খুললে খোলা দেখতেই পারেন, কিন্তু সাস্টেন করতে গেলে এইটার ওপরে গ্যাপ আপ মিনিমাম খুলতে হবে, তারপর ছোটোখাটো ডিপ নিতে হবে, তারপর যদি সাস্টেন করে তাহলে স্ক্যাল্পিং মুভ এই গ্যাপটা পর্যন্ত হতে পারে। আর যদি আরো বড় খোলে গ্যাপ আপে, তাহলে ছোটোখাটো ডিপ নেবার পর যখন সাস্টেন করবে সেক্ষেত্রে এইখানে যে সুইংগুলো আছে ছোটো ছোটো, এগুলোকে ব্রেক করতে পারলে তবেই মোমেন্টাম আসবে, তার আগে কিন্তু আসবে না। আপসাইডে খুললেও কিন্তু তলার দিকের জন্যই মুভ করবে। বাট এইখানে যদি এই লেভেলটাকে ব্রেক করে ব্যাংক নিফটির ক্ষেত্রে বা নিফটির ক্ষেত্রে, তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন। এবং গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে, কারণ ছোটোখাটো গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে তাহলে এই রেঞ্জটাকে ব্রেক করে দিতে পারে, তাহলে মোমেন্টাম ট্রেডিং সেটা পাওয়া যেতে পারে, টেকনিক্যালি টার্মস। এর সঙ্গে সঙ্গে আরও কি দেখতে হবে, আগের সপ্তাহে কি কি ঘটেছে, ঘটনা ঘটেছে, রিলায়েন্সের রেজাল্ট বেরিয়েছে, তারপর মার্কেট বন্ধ হতে হতে আইসিআইসিআই ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট বেরিয়েছে। যদি রেজাল্টগুলো দেখেন তাহলে কিন্তু দেখবেন যে সবই ওকে, প্রফিট কিন্তু কোয়ার্টারলি বেড়েছে। এবার কোথা থেকে বেড়েছে, কিভাবে বেড়েছে, ডেট কত আছে সেটা কিন্তু যদি দেখেন তাহলে কিন্তু দেখবেন রিলায়েন্সের ক্ষেত্রে যা প্রফিট দেখানো হয়েছে সেটা কিন্তু দেখে মনে হবে যে ঠিকই আছে, বাজার ওভারঅল কিন্তু রিলায়েন্স খুব ভালো পারফরমেন্স করছে।
খুব ভালো পারফরমেন্স না হলেও মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু আলটিমেট কিন্তু 18,000 টাকা, 18,000 কোটির ডেট আছে, সেইটাকে যদি আপনারা বাদ দেন তাহলে কিন্তু রেজাল্ট যদি দেখেন তাহলে কিন্তু কোনো গ্রোথ পাবেন না সেরকম বিশেষ কিছু। তারপর যদি দেখেন HDFC bank, ICICI bank 5%-এর মতন গ্রোথ আছে। এবার যদি ওটাকে ওই ফান্ডটাকেই যদি আপনারা দেখেন যে কিভাবে গ্রোথ এসছে, তাহলে কিন্তু দেখবেন সেটা হচ্ছে ট্রেজারি ফান্ড থেকে ম্যাক্সিমামটা এসছে। তার মানে ব্যাংকিং চ্যানেল যেটা দিয়ে কোর বিজনেস, সেইখান থেকে কিন্তু ফান্ড আসছে না, বা সেইখানে কোনো রকম নতুন গ্রোথ হচ্ছে না, এবং ইন্টারেস্ট রেটও কিন্তু কমবে না, এইটুকু কিন্তু বোঝা যাচ্ছে যে ইন্টারেস্ট রেটও কিন্তু কমবে না। তাহলে বাজারের মধ্যে যারা যারা লোন নেয়, দু রকম টাইপের লোন হয়, একটা মার্কেট ওঠা নামার সঙ্গে সঙ্গে যেরকম ইন্টারেস্ট রেট সেট হয়ে থাকে সেই অনুযায়ী লোন যারা নেন তারা ভেরিয়েবল হিসাবে পে করেন, কোনো উপরে কখনো তলায়, এরকমভাবে। আবার একটা হচ্ছে ফিক্সড, তো সেই হিসাবে যদি দেখেন তাহলে যে ইন্টারেস্ট রেটটা আছে সেটা অপরিবর্তিত থাকার চান্সই কিন্তু বেশি। এবার এখান থেকে যদি দেখেন সেখানে হচ্ছে ট্রেজারি ফান্ড থেকে এসেছে। ট্রেজারি ফান্ড মানে কি, যে বাজারের মধ্যে যারা যারা ধরুন শেয়ার বাজারের মধ্যে ইনভেস্টমেন্ট করে, যে আমরা দুটো শব্দ শুনতে পাই, সেটা হচ্ছে একটা হচ্ছে এফআইআই, যারা তাদেরকে আমরা বলি হচ্ছে ফরেন ইনভেস্টার, আর একটা হচ্ছে ডিআইআই, যারা হচ্ছে ডোমেস্টিক ইনভেস্টার। ডোমেস্টিক ইনভেস্টারের মধ্যে আপনারা যদি দেখেন ব্যাংকিং যেমন আছে তেমনি মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে, তো এদের প্রত্যেকেরই ফান্ড প্রায় 20,000 কোটি 30,000 কোটি টাকার মতন প্রত্যেকেরই মিনিমাম। এবং ইভেন এক একটা পার্সোনাল যদি রিলায়েন্সেরও ফান্ড দেখেন, এখন তো আবার জিও ব্রোকিং বিজনেসের মধ্যে নিয়ে পড়ছে, সেখানেও যদি ফান্ড অ্যালোকেট দেখেন তাহলে দেখবেন যে 20-30 হাজার কোটি টাকার মিনিমাম একটা ফান্ড রেখে কিন্তু চলে। আপনারা হয়তো অত বেশি খবর রাখেন না বা আমরা অত বেশি খবর রাখি না, সেই জন্য জানি না, কিন্তু অ্যাকচুয়ালি ওই যে 90%-এর মতন লস করে লোকে আর 10%-এর মতন লোক কামায়, তো 10% হচ্ছে এরাই, তাদের মধ্যে 8-9% তো বটেই। আর বাদ বাকি যারা মার্কেটের মধ্যে সিরিয়াস টেকনিক্যাল শিখে ট্রেডিং করে তারা হচ্ছে ওই 1-2%-এর মধ্যে আছে। বাদ বাকি 90% লোক যারা টেকনিক্যাল না বুঝে ভাবে যে টুকটায় পয়সা চলে আসবে, তারা কিন্তু আলটিমেট কিন্তু লস করে। কোনো একদিন দুদিন চার দিন টুক্কা চলতেই পারে, কিন্তু রোজ দিন চলবে না। এটাই কিন্তু দেখার এবং বোঝার, সেই জন্যই কিন্তু বলছি আজকের ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে।
এবং খেয়াল করে দেখবেন যে আলটিমেট বাজারের মধ্যে সিচুয়েশান যদি দেখেন তাহলে রেঞ্জ বাউন্ড আছে টেকনিক্যালি, তলার দিকের জন্য মুভ পেতে পারি, কারণ রেঞ্জ ব্রেক করে দিয়েছে, এইটুকুনি বুঝতে পারছি টেকনিক্যালি। কালকের দিনে গ্যাপ আপে হতে পারে কি না, হ্যাঁ খুলতেই পারে, কিন্তু সাস্টেন করা মুশকিল হবে। এক তো ইন্ডিয়া ভিক্সের কারণে খুব বড় গ্যাপ আপ হবে না বা গ্যাপ ডাউন হবে না, খুব বড় হবে না, ছোটোখাটোই হবে। এবার যদি এই রেঞ্জটাকে ব্রেক করে দেয় তাহলে মর্নিংয়েই আপনার সেল আপ একটা পাবেন এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে হবে। আর যদি গ্যাপ আপ হয়ে যায়, এই রেজাল্ট দেখাচ্ছে যে এখানে ভালো রেজাল্ট কোয়ার্টারলি করেছে, তো তার এগেনস্টে যদি একটা গ্যাপ আপ হয়ে যায় তারপরেও কিন্তু সাস্টেন না করে দেখবেন যে একটা ট্রিকি নয়েজ সৃষ্টি করেছে, মর্নিংয়ের দিকে মোমেন্টাম পেতে পারেন। তো ওখানে টেকনিক্যালটাকে ইউজ করবেন, যারা যারা টেকনিক্যালটাকে শিখেছেন বা এখন শিখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে টেকনিক্যালটাকে প্রপার ইউজ করার চেষ্টা করবেন এবং মর্নিংয়ের মোমেন্টামটাকেই দেখার চেষ্টা করবেন। আর যারা যারা শেখেননি, নবিশ আছেন, তারা মর্নিংয়ের দিকে মোমেন্টাম যদি রেঞ্জগুলো খেয়াল করে রাখুন, যদি দেখেন যে এই রেঞ্জটার তলায় বাজার খুলেছে বা কোনো কারণে এখান থেকেই ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য ব্রেক করেছে, তাহলে একটা মর্নিংয়ের দিকে সেল পাবেন এবং তলার দিকের জন্য মুভ করবে। এবং প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন আলটিমেট কিন্তু যেহেতু ব্রেক করেছে, সে কিন্তু তলার দিকেই আসার কিন্তু প্রবণতা বেশি ইন্ট্রাডে অনুযায়ী। এখনো পর্যন্ত কিন্তু ট্রেন্ড চেঞ্জ হয়নি, এটা কিন্তু মাথায় রাখবেন। এখনো আমরা আপ ট্রেন্ডের মধ্যেই বসে আছি, কারণ যদি বড় টাইম ফ্রেম দেখেন তাহলে সেখানে সামান্য কিছু কারেকশন হয়েছে মাত্র, সেটাকে প্রফিট বুকিং এর আওতাতেও ফেলা যায়। এবং এই যে রেজাল্ট সেশনটা আছে, এটা যতদিন আছে ততদিন পর্যন্ত এইরকম নয়েজ, ট্রিকি নয়েজ এসব কিন্তু দেখা যাবে। বিশেষ করে বড় বড় কোম্পানি যারা মার্কেটের মধ্যে একটা হোল্ডিংস রাখে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে। তো এই জায়গাগুলো কিন্তু খেয়াল রেখে ট্রেডিং করবেন, যদি বুঝতে না পারেন তাহলে অ্যাভয়েড করবেন। শুধুমুধু অযথা ট্রেড করে বা ট্রেডের সংখ্যা বাড়িয়ে ব্রোকারেজ দিয়ে আলটিমেট কিন্তু কোনো লাভ নেই, দিনের শেষে কিন্তু মাইনাসেই ব্যালেন্স চলে যাবে। সুতরাং সেটাকে সেভ করার কমসে কম চেষ্টা করবেন। এইটুকুনি মেসেজ ছিল আজকের ভিডিওটাতে, আর ভিডিওটা বড় করছি না। আজকের ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।